যেভাবে নেশাখোরের উত্তাপ হইতেছে, বাবা ছেলেরে খুন করে লইতেছে, পোলায় টাকার জন্য ফ্যামিলি তো অশান্তি করতেছে, তো এই নেশাখোরটা আস্তে আস্তে বাড়তেছে। তো নেশাখোর বাড়ার কারণ একটা ওই বিড়ি সিগারেট দিয়ে তারা শুরু করে নেশা, তারপরে ইয়াবা, তারপরে গাঞ্জা, তারপরে কি কয় মদ, এগুলার দিকে আগে যায়। খালি ইয়াবা, মদ, তারপরে কি জানি গাঁজা, এইগুলার বিচার করলে চলবো না। যতদিন পর্যন্ত বিড়ি সিগারেট নির্মূল না করব ততদিন পর্যন্ত এই নেশা যাইব না। ধ্বংস হইতেছে প্রতিটা ফ্যামিলি। অনেকে বিচার করে মহল্লার মধ্যে, হ্যাঁ নেশা করে, বাবা খায়, গাঁজা খায়, মদ খায়, এগুলার বিচার করে। অরিজিনাল যারা বিচার করতেছে তারাও কিন্তু একটা নেশায় আসক্ত। তারা বিড়ি সিগারেট নিয়ে বসে, এই তোর বাড়িতে বিচারে বইছি তো বিড়ি সিগারেট টানস না কেন লেগা, তারাও না নেশা করতেছে। নেশা তো সব ধরনের নেশা খারাপ। এখন প্রথমে বিড়ি সিগারেট দিয়ে শুরু করে তারপরে লেভেল আপ ডাউন হইতেছে। তো বিড়ি সিগারেট যদি না নির্মূল করে খাওয়া, দোকানে বন্ধ না করে, তাইলে এই নেশায় পুরো সমাজ নষ্ট হয়ে যাবে। তো প্রথমে খেয়াল করতে হইব দোকানে বিড়ি সিগারেট বেচা, তারপরে হেগিলা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, কারণ হেডি তো বেচার পারমিশন নাই, ফলায় ফলায় খায়। একটা পোলা পাইন যখন প্রথম বিড়ি সিগারেট দিয়ে শুরু করে, এটি তো অ্যাভেলেবেল পায়, এই জন্য শুরু করে। তারা বাবার রাস্তায়, গাঞ্জার রাস্তায় এটিকে প্রথম কিন্তু তারা চিনে না। নেশা করতে করতে তখন তারা উপরে যায়। এটা আমি আমার মনে হইতেছে। আর নাই পুরা ফ্যামিলি বাপে পোলারে খুন করে কতটা অতিষ্ঠ হইলে, এই জন্য সমাজই কিন্তু দায়ী। আসলে এটি কারো জ্ঞান দেওয়ার জন্য না, আমার আসলে এই জিনিসটা মনে হইতেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম।